হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে আমি দেখাবো খাদি মেলা। তোমরা এর ফার্স্ট পার্টে দেখেছো ফুল মেলা, এবার সেকেন্ড পার্টে দেখবে খাদি মেলা। চলো তোমাদেরকে মেলাটা ভালোভাবে ঘুরে দেখিয়ে দিই। ভিডিওটা একদমই স্কিপ না করে দেখবে, তাহলে মেলাটা দেখতে খুবই ভালো লাগবে। আর ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা প্রথমে খাদি মেলায় ঢুকিনি, প্রথমে ফুল মেলায় গেছিলাম সোজা, আর এটা বাঁ দিকেই পড়বে খাদি মেলা। খাদি মেলার শুরুতেই দেখতে পাচ্ছি অনেক মানে শাড়ি, শুধু মানে খাদির শাড়িই বেশি, মানে খাদি কাপড়গুলো যেগুলো হয় ওই খাদির জিনিসই বেশি রয়েছে, খাদির পাঞ্জাবি এগুলো সব। আর একদম অরিজিনালগুলো এখানে পাবে, সব দোকানে তো অরিজিনাল পাওয়া যায় না, এখানে শুধু অরিজিনালগুলোই পাবে। সব খাদির, খাদি কাপড়ের, ভালো দেখতে, এক একটা জায়গা থেকে এসছে, অনেক রকমের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। খাদি মেলাতে যে শুধু শাড়িই পাওয়া যাচ্ছে তা নয়, শাড়ির সাথে সাথে অনেক পাঞ্জাবি, কুর্তির পিস, চুড়িদারের পিস, শালের পিস, সব রকমই জিনিসপত্র আছে। কিন্তু সোয়েটার পাবে না, কিন্তু উলের যেগুলো ওই রকম টাইপের জিনিসও পেয়ে যাবে। বিভিন্ন রকম জায়গা থেকে এসছে, অরিজিনাল খাদি যেগুলো হয় সেই জিনিসই পাবে এখানে। এই যে সাইড দিয়ে শাড়িগুলো দেখছো, ওগুলো একদম পিওর, মানে ওই সিল্কগুলো হয় পিওর সিল্কের উপরে, একদম পিওরটা। এখানে একদম পিওর পিওর জিনিসগুলোই পাবে। পিওর তসর আছে, সব কিছুটাই এখানে আছে। যেগুলোই দেখছো সব পিওর, এগুলো একদম অরিজিনাল যেটা বলে। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি দেখা যাচ্ছে। এখানে পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি দিয়ে স্টার্ট হলো, আবার মাঝখানে মিডলেও রয়েছে পাঞ্জাবি। কিন্তু হ্যাঁ, এইগুলো কোট আছে। মেলাটা অনেকটাই বড় হয়েছে, সেই জন্য ভিডিওটা একটু বড় হয়েছে। আর এখানে কিন্তু অনেক রকমের কোটও পেয়ে যাবে, যেগুলো ওই ছেলেদের ব্লেজার, ব্লেজার ঠিক না, ওই কোট টাইপের হয় না, ওগুলো পেয়ে যাবে। আর বয়স্ক মানুষদেরও আছে, মানে সবারই জন্যই রয়েছে এখানে।
শাড়িগুলো কিন্তু খুবই ভালো দেখতে। কাঁথা স্টিচ তো রয়েইছে, কাঁথা স্টিচ তো থাকবেই, কারণ শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি হচ্ছে কাঁথা স্টিচ। শাড়ি বলো, কাঁথা স্টিচের কাজটা হচ্ছে শান্তিনিকেতনের স্পেশাল, তোমরা সবাই জানো। দারুণ দারুণ সব শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির এক মানে প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক স্টাইলের আর খুবই সুন্দর দেখতে। আর দামগুলোও কিন্তু অনেকটাই বেশি, যেহেতু একদম পিওর খাদির উপরে, পিওর জিনিসটা এখানে পাবে, সেই জন্যেই দামটা হয়তো একটু বেশি। চার হাজার পাঁচ হাজার থেকে বোধহয় স্টার্টিং। এমনি কমেরও আছে, কিন্তু কমেরগুলো একদম অতটা চোখে লাগবে না, যেগুলো একটু বেশি দাম সেগুলোই একটু চোখে লাগার মতো। আমার মনে হয় খাদি মেলা যখন একদম পিওর জিনিসটা পাচ্ছ, তাহলে একটু দাম দিয়ে নেওয়াটাই ভালো। দাম দিয়ে অরিজিনাল জিনিসটা তোমরা পেয়ে যাবে, কিন্তু ভালো জিনিসটা, খারাপ না, খুবই সুন্দর শাড়িগুলো। আর এগুলো দেখছো একদম তসরের ওই পিসগুলো হয়, তসরের পিস, এগুলো সব পিওর সিল্কের উপরে। এগুলো সাড়ে সাতশো টাকা বলেছিল থেকে ওই স্টার্টিং আর কি, সাড়ে সাতশো থেকে স্টার্টিং। আমি একদম কমেরটাই দেখলাম ফার্স্টে, তারপর ওই যেগুলো দেখাচ্ছিলো ওই রকমই আড়াই তিন চার পাঁচ এরকমই দাম। এখানে এরকম দামের মধ্যেই পাবে। আর অনেক কালারফুল কালারফুল লাগছিলো শাড়িগুলো দেখে। দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, বেশ ভালোও লাগছিলো শাড়ি দেখতে, কার না ভালো লাগে, দেখতেও যেমন ভালো লাগে, কেনাকাটা করতে তো ভালোই লাগে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। এক একসে এক শাড়ি দেখছিলাম আর চোখেও লেগে যাচ্ছিলো একশো এক শাড়িগুলো। দেখছি তো দেখছি, দেখছি তো দেখছি, মানে শাড়ি দেখার আর শেষ নেই আর কি, যাকে বলে, এত শাড়ি এসছে। খুব একটা ভিড়ও নেই খাদি মেলায়, খুব একটা ভিড় হয়ও না, মা যেটা বলছিল। আমি তো এই ফার্স্ট টাইম দেখছি এখানে খাদি মেলা। ওয়াও, কি সুন্দর লাগছে শাড়িগুলো।
কটন এগুলো।
এখানে আবার পিঠেও পাওয়া যাচ্ছে। শীতকাল মানেই পিঠে পুলি, আহা হা হা, আমার তো খুবই ভালো লাগে পিঠে খেতে। চলো একটু পিঠেই খেয়ে নেওয়া যাক। অনেকটা ঘুরলাম, শাড়ি ফাড়ি দেখলাম, এবার পিঠে একটু খেয়ে নিই। দেখি কে কি পিঠে খায়, দেখি কি পাওয়া যাচ্ছে দেখি। উফ, পাটি সাপটাতে যা লাগছে না দেখতে, উফ, খেতেও সেই, দেখেই মনে হচ্ছে। প্রত্যেকটা পিঠেই বেশ ভালো লাগছে দেখতে। আবার কেটে কেটে দিচ্ছে, মানে একটা প্লেটের মধ্যে দেবে তো সেই জন্য কেটে কেটে দিচ্ছে। মা স্টার্ট করে দিয়েছে, পাপাও স্টার্ট করে দিয়েছে, আমি শেষে। তোমার দাদাভাই নেবে, তারপর আমি।
চলো এই পাশে চলো, টাকাটা পরে দিচ্ছি।
পুষ্প মেলার মতনই এখানেও মিডিলে একটা স্টেজ হয়েছে, আর স্টেজে গান টান তো সব চল হচ্ছেই। একটু আগে দেখছিলাম নাচ হচ্ছে, এখন দেখছি গান হচ্ছে। ওই দিকটাও দেখছো কত বড় মেলাটা হয়েছে, মানে মাঠটাই অনেক বড়, মেলাটা তো হবেই অনেক বড়। দেখি মাঝখানে কি বসছে এটা নিয়ে। গান হচ্ছে, একটু গানটা দেখে নিন, তোমাদেরকেও দেখিয়ে দিই। এই দেখো এখানে কিছু একটা নিয়ে বসছে, মানে বসে আছে আর কি, বুঝতে পারছি না কি বানাচ্ছে এখানে। ও এখানে সুতো বানাচ্ছে,
চরকা।
চরকা কাটছে না এটা, চরকা দিয়ে সুতো বানাচ্ছে, অরিজিনাল ওই সুতো একদম।
হুম।
খাদি মেলা না, সেই জন্যে মানে সব একদম অরিজিনাল জিনিসটা নিয়ে এসছে।
খাদিতে তৈরি করা করে।
হ্যাঁ ওই তো শাড়িও তৈরি করছে তো বোধহয়, এখানে শাড়ির শাড়িগুলো রাখা আছে, মানে ওই সুতো থেকেই শাড়িগুলো তৈরি, সেই জন্য ওখানে রাখা আছে না। বাহ ভালো লাগলো দেখে, কোনোদিনও দেখিনি ইয়ে সুতো বানানো। এর সাইডে সব ব্যাগ ট্যাগ রাখা, আচার, খাদি মেলায় দেখো আচারও বিক্রি হচ্ছে। আর এখানে তো আমাদের শান্তিনিকেতনেরই সব কাঁথা স্টিচ, কুর্তির পিস টিস সব আছে, চাদর, কুর্তির পিস, এগুলোও তাই।
হুম। যা কাঁথা স্টিচের যা দাম, মনে হচ্ছে নিজের হাতে কি বানাতে হবে না, এটা বানানোই যায় কেন?
এখানে ওই উলের সব জিনিস, সোয়েটার, উলের সোয়েটার, পঞ্চু, বাচ্চাদের সব,
পঞ্চগুলো কত সুন্দর লাগে না, মা কি একটা হুডি পরিয়ে নিয়ে চলে পড়াবে না।
দারুণ দেখতে আছে কিন্তু।
হ্যাঁ আমি একটা নেবো কদিন পর, দাঁড়া একটা পঞ্চু নেবো। কি
নদিয়ার বিখ্যাত হজমি গোলা। এখানে ব্যাগ, ব্যাগগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আমার তো ব্যাগ কেনা নেশা ধরে গেছে বোধহয় এখন, শুধু যেখানেই যাই একটা করে ব্যাগ কিনতে থাকি, কিন্তু এইবার আর কিনিনি। পছন্দ করলাম, মা বললো নিবি তো নে, নিবি তো নে, কিন্তু তাও নিলাম না, ইচ্ছা করেই নিলাম না।
কত করে এগুলো? মেয়েদের। আর এইগুলো?
হুম।
কি সুন্দর দেখো মাটির কাপগুলো সব, দেখে মনে হচ্ছে চীনামাটির কাপ, কিন্তু না, চীনামাটির নয়, এগুলো সব মাটির। দারুণ দেখতে লাগছে কাপগুলো।
হ্যাঁ
আমি আবার ধরে দেখলাম যে মাটিরই, সত্যিকারের কি মাটি না চীনামাটি, দেখলাম না সত্যিই মাটির এগুলো।
কত দাম আছে? এগুলো সবই একশো বোতলগুলো।
বোতলগুলো বেশ ভালো লাগছে, কিন্তু ওইখানের বোতলগুলো আমার বেশি পছন্দ হয়েছিল এখানের থেকেও। চলো ফ্রেন্ডস, আমার মেলা দেখা একদম কমপ্লিট। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।
চলে আসছে ওই দিকেরটা দেখ।
আর আমি এখানে বদর বদর করে বকতেই চলেছিলাম, দেখছি পিছন দিকে আসছে নাকি ওরা আর কি এইসব। চলো তাহলে আজকের মতো টাটা।